আসসালামু আলাইকুম। আপনারা কি কখনো চায়ের সাথে বৃষ্টির ফোঁটা মিশিয়ে খেয়েছেন বা বারান্দায় বৃষ্টি দেখতে দেখতে চা খেয়েছেন? আমার তো মনে হয় চায়ের কাপে দুই ফোঁটা বৃষ্টি পড়লে চায়ের স্বাদ আরও বেড়ে যায়। আপনার কি মনে হয়? আমি তো বৃষ্টি দেখলেই সাথে সাথে চা বসিয়ে দিই। আজকে ছুটির দিন হওয়ায় বাচ্চারা সবাই বাসায় থাকার কারণে সবার জন্যই চা করা হয়েছিল। এই যে দেখুন, আমি বৃষ্টির পানি মিশিয়ে চা খাচ্ছি। আসলে বৃষ্টি পছন্দ করে না এমন মানুষ আসলে খুঁজে পাওয়া মুশকিল। এই যে আমার অর্কিড গাছগুলো বৃষ্টিতে কি সুন্দর প্রাণবন্ত হয়ে উঠেছে। প্রতি বর্ষাকালে অর্কিডে এত সুন্দর ফুল আসে। এই যে আমার ক্যাকটাসে আর কিছুদিনের মধ্যেই ফুল দেখা যাবে, এখন আপনাদের সাথে শেয়ার করব। আর এই গাছটি আমাদের সাথে রয়েছে প্রায় 7-8 বছর ধরে, যখন আমরা দিনাজপুরে থাকতাম তখন থেকে। এতদিন ধরেও বছরের পর বছর ঠিক বর্ষাকাল আসলেই এত সুন্দর ফুল দেখা যায় এই অর্কিড গাছগুলোতে। এখানে আরও অনেক ধরনের গাছ রয়েছে। আপনারা যদি সেই গাছগুলো সম্পর্কে জানতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমি চেষ্টা করব পরবর্তী ভিডিওগুলোতে এই গাছগুলোর সাথে আপনাদের পরিচয় করিয়ে দেওয়ার জন্য। এছাড়া অর্কিড নিয়ে কোনো প্রশ্ন থাকলেও আমাকে জানাবেন। সে পর্যন্ত সবাই বৃষ্টির সাথে চা উপভোগ করতে থাকুন। আল্লাহ হাফেজ।